প্রিয় দিনী ভাই, দিনের কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের প্রাণপ্রিয় অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে এরা ষড়যন্ত্র করে হত্যা করলো, ঠিক কিনা বলেন? আমি তথ্য সংগ্রহ করে দেখেছি, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে এরা হত্যা করেছে, তার কারণ আছে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই আদালত চত্বরে তিনি নব মুসলিমদের পক্ষ নিয়ে কথা বলতেন। জোরে বলি আল্লাহু আকবার। আদালত চত্বরে এই নব মুসলিমদের পক্ষ নিয়ে কথা বলার কারণে তারা আগে থেকেই তাকে টার্গেট করেছিল। এ যদি নব মুসলিমদেরকে এভাবে স্বীকৃতি দেয়, এক সময় বাংলার জমিনে যত হিন্দু আছে কোরআনের সুন্দর বাণী শুনে, কোরআনের সুন্দর সুন্দর কথাগুলো শুনে, আমার নবীজির আদর্শের কথা আলেম ওলামাদের জবান থেকে শুনে বাংলার সমস্ত হিন্দুরা যদি মুসলমান হয়ে যায়, তাহলে তো আমাদের ধর্ম বলতে আর কিছু থাকবে না, ঠিক কিনা বলেন? তার কারণ তোমাদের ধর্ম তো আল্লাহ কোন ধর্মকে অপমান করতে বলে নাই, অপদস্থ করতে বলে নাই। কিন্তু কোন দাদা বাবু যদি আমার আল্লাহর সত্য ধর্মের উপর মিথ্যা অপবাদ দেয়, আমার আল্লাহর সত্য ধর্মকে যদি কলঙ্কিত করে, ওই দাদা বাবুদের গলা চিপা ধরতে আমরা পরোয়া করব না, ঠিক কিনা বলেন? এলাকাবাসী, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের একটা মেয়ে আছে, ছোট্ট একটা মেয়ে, ছোট্ট একটি মেয়ে। বাবা প্রত্যেক দিন বাড়ি থেকে অফিস থেকে যাওয়ার সময়, আদালত থেকে যাওয়ার সময় চকলেট নিয়ে যাইতেন, নাস্তা নিয়ে যাইতেন। যেই দিন মারা গেছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, যেদিন মারা গেছে এই দিন মেয়েটা বলতেছে, মা আমার বাবা কেন চকলেট নিয়ে আসে না, আমার জন্য কেন নাস্তা নিয়ে আসে না, আমার জন্য কেন কোনো কিছুই নিয়ে আসতেছে না, বাবা কেন আসতেছে না গো মা? এবারে অ্যাডভোকেট আলিফের মা কেন কোনো কিছুই নিয়ে আসতেছে না, বাবা কেন আসতেছে না গো মা? এবারে অ্যাডভোকেট আলিফের মা সন্তানকে সান্ত্বনা দিতেছে, ও মা ধৈর্য ধারণ করো, তোমার বাবা চিরকালের জন্য চলে গেছে, আর কোনো দিন তোমার কাছে ফিরে আসবে না। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে আপনাদের কাছে আমি বিচার দেই, আমার এই মুসলিম ভাই অ্যাডভোকেট আলিফ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কি অপরাধ ছিল? সে তো কোনো অন্যায় করে নাই, অপদস্থ করে নাই। এই ইস্কন নামক জঙ্গি সংগঠন আমার ভাইকে আদালত চত্বরে দিবালগে পশুর মতো জবাই করে মেরে ফেলেছে।
ঠিক কিনা বলেন? আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে চাই যে আপনার আশেপাশে যত উপদেষ্টাগণ আছেন তাদেরকে একটু ভালো করে জাস্টিফাই করুন, পরীক্ষা করুন। তার কারণ বিগত সরকারের যারা দোসর ছিল, পাঁচ আটা গোলাম ছিল, এই পাঁচ আটা গোলাম এখনো আপনার মধ্যে কয়েকজন আছে, আমরা মাঝে মধ্যে উকি ঝুঁকি পাই, ঠিক কিনা বলেন? যতক্ষণ পর্যন্ত এদেরকে ছাঁটাই করবেন না, বহিষ্কার করবেন না, ততদিন পর্যন্ত বাংলার জমিনে শান্তি আসবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আলিফকে যারা হত্যা করেছে শুধু তারাই না, ইস্কন নামক জঙ্গি সংগঠনকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। ইস্কন নামক এই জঙ্গি সংগঠনকে একেবারে নিষিদ্ধ করে দিতে হবে এবং এই ইস্কনকে দাদা বাবুর দেশ থেকে যারা ইন্ধন দিতেছে তাদেরকে বাংলার জমিনে নিয়ে আইসা ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ঠিক কিনা বলেন? একমত আছেন? হাত উঠান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, ইসকনের দালালেরা হুঁশিয়ার কি? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অ্যাডভোকেট আলিফ ভাইকে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করুন, সকলে বলে আমিন। আরেকবার জোরে বলি না আমিন। প্রিয় এলাকাবাসী, গভীর মনোযোগ দিয়ে কোরআনের বয়ান শুনবেন। আমি মৃত্যুর কথা বলেছিলাম, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হবে। কি হবে? জোরে বলেন কি হবে? মৃত্যু হবে। দয়ার নবী, মায়ার নবীর মৃত্যু হবে। আল্লাহ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিয়েছেন, ও আজরাইল যাও যাও, আমার বন্ধুর কাছে তুমি চলে যাও, আমার বন্ধুকে গিয়ে বলো আমাকে পাঠানো হয়েছে আপনার জান কবজ করার জন্য, তবে একটা শর্ত দেওয়া হয়েছে। শর্তটি হলো যদি আপনি অনুমতি দেন তাহলে আমি জান কবজ করব। আল্লাহু আকবার। আপনার কাছে কি অনুমতি নেবে আজরাইল? জোরে বলেন না, নেবে? এই ইরাকের প্রেসিডেন্টের কাছে নেবে? ইরানের প্রেসিডেন্টের কাছে নেবে? নরেন্দ্র মোদী দাদা বাবুর কাছ থেকে নেবে? জোরে বলেন নেবে? নেবে না, বরঞ্চ এসে খপ করে ধরবে, বলবে অনেক জ্বালাইছোস, তোকে আর সময় দেওয়া হবে না, জান কবজ করে নিয়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু এমন নবী পাইছি রে উম্মত, ও বগুড়ার মানুষ, ও সাবগ্রাম আকাশ তারার মানুষ, এমন একজন নেতা পেয়েছি এই নেতার কাছে আজরাইল পর্যন্ত অনুমতি নিতে আসছে। আল্লাহু আকবার বলি। অনুমতি নেওয়ার হুকুম কে দিয়েছে? জোরে বলেন না, কে দিয়েছে? আল্লাহ যদি অনুমতি নেওয়ার হুকুম না দিত তাহলে কি আজরাইল পাইতো? পাইতো না। আল্লাহর হুকুমে চলে আসছে। এবার দয়ার নবী, মায়ার নবী এইবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ও ভাই আজরাইল, আইনা আখি জিব্রাইল, ও আজরাইল, তুমি আমার জান কবজ করতে আসছো, কিন্তু আমার তো এখনো একটা কথা আল্লাহর সঙ্গে বাকি আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা কথা আল্লাহর সাথে কি আছে? জোরে বলেন না, কি আছে? বাকি আছে। এইবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কেন, আপনার যদি 100টা কথাও বাকি থাকে, আমার আল্লাহ আপনার সব কথা শুনতে রাজি আছে। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সংবাদ দিয়েছেন, ও জিব্রাইল, আল্লাহর হাবিবের কাছে আমি জান কবজ করতে গেছিলাম, কিন্তু তুমি অসংখ্যবার নবীজির কাছে তুমি কিন্তু ওহী নিয়ে গিয়েছিলা, এই জন্য তোমাকে কি যেন কথা বলবে, এই কথা বলার জন্য তোমাকে আমার আপনার সকলের দয়ার নবী, মায়ার নবী ডেকেছে। জোরে বলি সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনার সঙ্গে সঙ্গে আপনার আমার দয়ার নবী, মায়ার নবীর কাছে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাকি আমাকে ডেকেছেন, আর আপনার যেন কি কথা আছে আমি জানতে চাই। এইবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার আমার দয়ার নবী, মায়ার নবী বলতেছে, ও জিব্রাইল, তুমি একটু আল্লাহর কাছে গিয়ে বলো, যদি আমার আল্লাহ আমার এই কথাটা শোনে, আমার এই কথাটা যদি মেনে নেয়, তাহলে আমি এখনই আজরাইলকে আমার জান কবজ করার অনুমতি দিয়ে দেব। আল্লাহু আকবার।